নমস্কার বন্ধুরা, আজ আমাদের এখানে একটা মন্দির পুজো রয়েছে। মন্দির পুজো তো এই ব্যানারে যাদের ছবি দেখছেন এরা হলো পুজোর মেন উদ্যোক্তা, ঠিক আছে। এদের এখানে এইরকম নিয়ম, কোনো পুজো, বিয়ে বাড়ি বলুন, অনুষ্ঠান যাই হোক না কেন, বড় করে ব্যানার দিয়ে তাদের ছবি দিয়ে আর এরকমভাবে বড় মেন রোডের উপর টাঙিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তা প্রচুর লাইটিং দিয়েছে এখানে, তার সঙ্গে কয়েকটা খেলনার দোকানও দিয়েছে। তো কি ঠাকুরের পুজো হচ্ছে আমি জানি না, তবে এই ঠাকুরটার ছবি এখানে লাইটিং করেছে। এই ঠাকুরটার নাম জানি না, তবে এই ঠাকুরের পুজো হচ্ছে। মন্দিরটা ঠিক এইদিকে, ঠিক আছে। এখানে মন্দিরে পুজো হবে, দুদিনের পুজো অ্যাকচুয়ালি। আর এক সপ্তাহ ধরে এখানে লাইটিং মাইক দিয়ে পুরো বন্যা বই দিয়েছে। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটাতে মেন পুজোটা হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পারলে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।